আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি এখন যাব হচ্ছে বাইরে। বাইরে যেয়ে প্রথমে যাব আসিফ আব্বুর কাছে, দেখবো দোকানের কি অবস্থা আর আসিফ আব্বুর কি অবস্থা। তার পায়ে নাকি আজকে প্রচুর ব্যথা। যাই হোক ওখানে যাব, এরপর ওখান থেকে আবার যাব মানে আমাদের এখানে কয়েকটা বাজার আছে। একটা বাজার হচ্ছে চৌমাথার বাজার, আসিফের আব্বুর এদিকে, এদিক থেকে ঘুরে আবার এদিক থেকে চৌমাথা হয়ে বাসায় আসবো। এই চিকেন কিনে আনবো, তারপরে হচ্ছে গিয়ে আরও অনেক কিছু কিনবো টুকটাক। তো আজকে রাতে ওরা বললো যে, ওরা বলতে আসেফ বললো যে একটু বিরিয়ানি খাবে। তো দেখি যদি চিকেন বিরিয়ানি করা যায় অল্প সময়ের ভিতরে, তো চিকেন বিরিয়ানিটা একদম শর্টকাটভাবে যে চিকেন বিরিয়ানি সেইটা করব, দেব। আর আমার নাক মুখটা একটু কেমন জানি লাগছে না, এটা মোবাইলের জন্য লাগছে। যাই হোক অসুবিধা নাই, লাগুক। একটু মনে আমার মাঝে মাঝে কষ্ট লাগে যে আরে ফ্রেশ দেখায় না, ঘুম থেকে আজকে লেট করে উঠছে। তো ওরা বাসায় আছে, আমি যাব এখান থেকে একা, তারপরে আসেফের আপুর কাছে যাব, ওখান থেকেও আবার একা যাব আজকে। আজকে আমার সাথী নাই কেউ, তারপরে যদি কেউ পাই নেব। ওই আমার একটা ভাগ্নি আছে, দেখা যায় অনেক সময় ওরে একটু নিয়ে নেই। আসলে আমার যাওয়ার মতো এরকম কেউ নাই, হ্যাঁ, তারপর কারোর পেলে ভাল লাগে। তো ঠিক আছে চলো যাই আমরা সবাই। আমি গেলাম, আসিফ নাকি একটু বাইরে যাবে নিচে। তো যাই হোক চলো যাই। গরম, বাইরে গরম, দিনের বেলা তো আসর আজান হয়ে গেছে, নামাজ পড়েই বেরোইলাম। তুমি কোথায় যাবা? কি করবো? তো দোকানে এসে পৌঁছালাম। আশাবের আপুর আজকের কাজ কমপ্লিট। এই দুইটা দোকান এখন বাকি আছে, এইটা আর এইটার পাশেরটা। তো এইটা কমপ্লিট করার পর 1 তারিখে এটা দোকান যারা নিয়েছে তারা স্টার্ট করবে। আর এখনও টুকটাক কাজ বাকি আছে, এখানটায় প্লাস্টার করবে, তারপরে পুরাটা রং করবে, আরও জানি কী কী করবে। বাথরুম একটা ভেতরে করে দিছে। তো এটা কিন্তু অনেক, এগুলো কিন্তু অনেক বড় বড়, ছোট না কিন্তু অনেক বড়, লম্বায় অনেক বড়। আর কি, আর ওই যে পাশে দেখতেছো একটা আকিজ, ওইটা আমার দেবরের। আর এই পাশের এই কয়টা হচ্ছে আমার, ওই সামনে আরও তিনটা আছে, এই আর কি।
এখন এটা কমপ্লিট করলে মোটামুটি একটা কাজ হবে। তারপরে এই পাশের যেটা স্টিলের আলমারি, ওইটা ধরবো, ওই যে আকিজ, ওইটা আমার দেবরের, এবং ওই সাইডেরগুলো আমার দেবরের, মধ্যে দিয়ে গেট আমার শ্বশুর বাড়ি, মানে আমাদের বাসায় ঢোকার জন্য। তো যাই হোক, এই আর কি। এরপরে ওখান থেকে বের হয়ে আসিফ আব্বুর মেডিসিনও কেনা হয়েছে। হাঁটতে পারে না টোটালি, পায়ে এত ব্যথা, সারাদিন দাঁড়ায় দাঁড়ায় থেকে মানুষ দিয়ে কাজ করায়, নিজে অসুস্থ হয়ে গেছে। এরপরে চিকেন কিনতে আসলাম এখানে, তো দিচ্ছে তৈরি করে নিয়ে যাব। তারপরে বেকারিতে এসে থামলাম, লাইভ বেকারি। তো এখান থেকে ওই বাটার বনটা ওরা পছন্দ করে একটু, তো ভাবলাম সন্ধ্যায় কী খাবে, আজকে বাটার বন নিয়ে যায়। আর ব্রেড কিনে নেই, কারণ যেহেতু ব্রেডটা সকালে নাস্তায় লাগে, সেই জন্য এগুলো নিলাম। আর আকাশে একটু মেঘ জমে জমে আছে চারোদিকে। তো এরকম যেতে যেতে আজানও দিয়ে দিল। তো ভাবলাম বাসায় যেয়ে নামাজ পড়ে তারপরে ওদেরকে একটু আসেফকে চা করে দেবো, আমিও চা খাবো, আসেফের আব্বুও খাবে, এই আর কি। হ্যাঁ আসছি। কি খাও? বা কলা বাটার বন নিয়ে এসছে, এটা দিয়ে খাও। Welcome. কলা আবার কালকে কিনবো, অসুবিধা কি? আজান দিয়ে দিচ্ছে, বাজার করছি, আজান দিচ্ছে। চিকেনগুলো থাকুক, আগে নামাজ পড়ে নিই। এটা কুটবো, কুটে আবার ওয়াশ করবো, আর এইটা পরে ইয়া করব, এইটা চামড়াটা ফেলে, মানে ফেলবো না, মানে চামড়াটা তুলে আগে পুড়বো, আগুনে সেকে নেবো একটু, তারপর এটাকেও কাটবো। তো এটা দিয়ে একটু চিকেন বিরিয়ানি করতে চাইছি। আর মুরগির পেটে ডিম ছিল, একটা ডিম ছিল, একটা ডিম বেরোইছে। যাই হোক, এখন এইটা ইয়া করব, এটা পিস পিস করে কাটবো। তারপরে টক দই নেই বাসায়, টক দই আমি নিজেই আনতে যাব। আর টক দই আর কিশমিশ আর কাঁচামরিচ তিনোটাই নাই, ওইটা আনতে বাইরে যাব। সন্ধ্যায় চা খেয়ে টেয়ে নেমে পড়লাম। এখান থেকে নিয়ে নিলাম লেবু, কাঁচামরিচ, শসা এগুলো। আরও দেখছি যে কিছু নেব কি না, কালকে তো চিন্তা করছি দিন পর্যন্ত কিছু লাগবে না। আর যদি কালকে রাতে রান্না করি তো কালকে তাজা তাজা নিয়ে নেব। এরপরে সব বাজার নিয়ে বাসায় এলাম। কিশমিশ নিয়েছি, এলাচি নিয়েছি, তারপরে পোলাওয়ের একটু চাল নিয়েছি। তেল গরম দিছি, এখানে পেঁয়াজ কুচাই রাখছি, পেঁয়াজ পেস্টটা করবো আগে, তারপরে আলু সিদ্ধ দিছি, পানিও ফুটে উঠছে, পেঁয়াজ বেরেস্তা রেডি। এখন সবার আগে দিলাম আদা রসুন পেঁয়াজের পেস্ট। এই হচ্ছে চাল, চালটা চিনি গুঁড়া না, চালটা কি চাল বুঝতেও পারতেছি না। খোলার চাল চাইছি, খোলা চাল আনছি, খোলা চাল। চালটা দেখে পছন্দ হয়েছে যে একটু বড় বড় আছে, দেখি ঠিক আছে। চালটা দিলাম আগে, দিলাম একটু শাহি জিরা।
এখানে একটা স্বাদ মশলা দিয়ে দিচ্ছি পানির সাথে। আদা রসুন পেঁয়াজ ভাজলাম, ধনিয়ার গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম আর জিরার গুঁড়া দিলাম। এটা ওই যে ফ্রেশ জিরা যে আমি বেটে ম্যাশ করে রাখছি, ওইটা গুঁড়া করে রাখছি, যেটা দিয়ে দিলাম। একটা পানি দিয়ে একটু কষাবো। চিকেনটা দিলাম। চিকেনে একটু কালার মিক্স করে রাখছিলাম, ফুড কালার। দেওয়ার আগে বিরিয়ানি মশলা, রাঁধুনির বিরিয়ানি মশলা, এটা দিয়ে দিলাম এক প্যাকেট। না, এক প্যাকেট না, মানে যতটুকু ছিল অতটুকু দিয়ে দিচ্ছি। মশলার ভিতর তেমন কিছুই না, একটু লবঙ্গ আর একটু এলাচি দিলাম। টক দই নিয়ে আসছে, কষানো হয়েছে, টক দই দিয়ে দিলাম। ফেটাইয়ে দিলে অবশ্য বেশি ভালো হয়, না ফেটালেও সমস্যা নাই। যে যারা একটা চিকেন হয়েছে 1 কেজি 900 গ্রাম, প্রায় 2 কেজির কাছে। কলিজা টলিজা পাওয়াটাও বাদ দিয়ে যতটুকু হয়েছে দিছিলাম একটু সময়ের জন্য, কিন্তু আমি কোনো পানি টানি অ্যাড করি নাই, ইয়ার পানিটাই বের হয়েছে, টক দই আর চিকেনের পানি। একটা কাঁচামরিচও দিয়ে দিলাম, যদিও ইয়া রাইসেও দেবো কাঁচামরিচ। হ্যাঁ, সামান্য একটু হবে, সামান্য হলে এটা পানিটা ইয়া করে নামাবো। রাইসটা কুক হয়েছে, হয়ে গেছে, এখন পাতিলে দিব। তো হয়ে যাবে অনেক। এই প্রেশার নেবো আর এইটার উপরেই এখন কি করবো জানো, এই মাংসটা এটার উপর ঢালবি। মাশাআল্লাহ। হুম হুম পটাটো এমনভাবে ফ্রাই করছি অর্ধেকের বেশি হয়ে গেছে। এই জায়গা এখন দেব কিশমিশ, কিশমিশও ওয়াশ করে রাখছি। দিয়ে দিলাম কিশমিশ। তারপরে দেব বেরেস্তা, হ্যান্ডফুল বেরেস্তা দুইবার দেব। একটুখানি রাখছি, উপর থেকে দিয়ে দেবো। হালকা একটু কেওড়া ওয়াটার দিলাম, এর জন্য আর একটু মরিচ উপর থেকে দিয়ে দিলাম। এখন এটা কভার করে দিব। কভার ওয়াশ করে কভারটা দিয়ে দিলাম, চুলোটা বন্ধ করে দিলাম। একটু রায়তা বানাবো, সেই জন্য এগুলো ওয়াশ করে ফেলছি। তো শসা, পেঁয়াজ, কাঁচামরিচ সব ওয়াশ করেই রাখছি, এটা কাটবো এখন। এটা হচ্ছে নিনজা টেকনিক। এইভাবে করলে যদি শসার ভিতরে তিতা ভাবটা থাকে তাহলে ওইটা থাকে না আর। কাটা হয়েছে মরিচ, পেঁয়াজ, একটুখানি লেবুর রস না দিলেও হয়, অল্প করে দিলাম। দিতে হয়েছে ভাজা জিরার গুঁড়া। আমার কাছে ভাজা জিরার গুঁড়া তো নাই, আমি কাঁচা জিরার গুঁড়াই একটু দিয়ে দেবো, যেটা আমি হাতে করছি। টক দই দিতে হবে। এটা দিতে হবে চাট মশলা দিলে ভালো হয়, বিট লবণ, কিন্তু আমার বিট লবণে পানি ধরে গেছে। আসলে আমার রান্না করার সময় অনেক কিছু দরকার হয়, কারণ আমি এই যে একটু একটু কেনাকাটা করি তো, যার জন্য কাজের সময় আমি কিছু পাই না। খাওয়া যাবে না সেটা না, আমি এমনি লবণ একটু দিয়ে দিলাম। কালো কালো কি এটা জিরা, শাহি জিরা। যাই হোক, এখন দিয়ে দেবো এটার ভিতরে জিরা। তারপরে এটার ভিতরে দিতে হবে একটু, আমি দেবো, কেউ দেয় না, একটু কিশমিশ দেবো। ওয়াশ করে কিশমিশ দিলাম কয়েকটা, এটা জাস্ট এমনিই দিলাম, টক দই একটু দেই। এখন এটাকে মিক্স আপ করে ফ্রিজে একটু রাখি, ঠান্ডা হোক, ততক্ষণে নামাজটা পড়ে নিই। নাও রায়তা নাও, শরীর রায়তা নাও, খাই দাও তো রায়তাটা কেমন হয়েছে। আসিফ নাও।
হুম। সেরকম
মজা হয়েছে?
সেরকম মজা।
আপনি পাশো
Wow, thank you মা। এটা কি আম্মু?
মালকু।
খুব মজা হয়েছে বিরিয়ানি রায়তা দুইটা।
এবার বিরিয়ানি রান্না করলে আর কিছু লাগে না। বিসমিল্লাহ।
না।
আমি রিভিউ দিই।
আসবা করে খুব মজা খাইতো।
আমি রিভিউ দিই। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
হুম, অনেক মজা হয়েছে।
এক্সিলেন্ট।
হ্যাঁ,
ঝাল ঝাল হয়েছে একটু না? একটু ঝাল দিয়েই করছে।
পুরো মজা হয়েছে।
মজা হয়েছে? মজা না?
হুম।
দেখো তো আলুটা হয়েছে কিনা, আলুটা আমারটা তো হয় নাই, আলু নরম হয়নি না, আলুটা একটু শক্ত হয়েছে।
একটু মনে হয় না। আমি যাতে একটু
এখন যাইতেছি হয়েছে আসিফের ভুলে ওষুধ একটা নাই, ওষুধটা নিয়ে আপনি বাসো। ওষুধ আনতে যায় আসিফের, আফিফ আর আমি। খাবার খাইছি, একটু হাঁটলে ভালোও লাগবে, একটু সামনে পর্যন্ত যাই রিক্সা নেবো, ঠিক আছে? কারণ আমার একদম পায়ে ব্যথা।
আমার পা ব্যথা।
ঠিক আছে তাহলে রিক্সা নিয়ে নেবো। এই বটতলায় ওষুধের দোকান, দূরে না বেশি।
ও বটতলা। কি ওষুধ?
ভাইয়ের দুইটা ওষুধ।
আমাকেও তো পাঠাইতে পারতো।
তুমি একা যাবা, মাথা খারাপ তোমার, তোমাকে কোথাও আমি একা পাঠাই? ওষুধটা নিয়ে আইস। জাহাঙ্গীর ভাই খাইছেন খাবার? খাইছেন? তাই একটু পরে খান, আমি একটু খাবার দিই, একটু খাবেন না? না ওয়েট করেন, খাইেন না, আমি ওষুধটা নিয়ে আগে। দেখো রিক্সা পাও কিনা। বাসায় যাই, আসিফের ওষুধটা খাওয়াবো, আর ওই জাহাঙ্গীর বাইরে একটু খাবার দিই পাঠাইয়া খাবে আনে। রান্নাটা অনেক মজা হয়েছে আজকে। আমার আসলে কিসমতটা খারাপ, আমি তোমাদের দেখাবো করে যে আমার বাসায় কীভাবে টিকটিকি ঢুকে, না মানে কীভাবে ঢুকে সেটা জানি না। আমি এখানে বসে বাদাম খাইতেছি, এই যে দেখো, আর ওই আমার ঘরের ভিতরে একটা শব্দ পেয়েছি, টিক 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 টিক। আমি তো সাথে সাথে বাদাম বন্ধ করে আমি এদিকে এদিকে খুঁজলাম, কোনো দিকে পাই নাই। পরে এসে বলি যে পর্দাটা সরাই, পর্দাটা সরাই দেখি ওই জায়গাটা একটা টিকটিকি, বেশি বড় ছিল না, আগেরটার থেকে অনেক ছোট। তারপরে এই জানার এই পাশ খুলছি, ওই পাশ খুলছি, খোলার পরে ঝাড়ু নিছি হাতে, ওই যে ফুলের ঝাড়ু, এরকম এরকম করতে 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 আল্লাহর রহমতে বাইরে চলে গেছে, পুরো জোর ক্লোজ করে দিছি। কোথা দিকে যে বাসার ভিতরে টিকটিকি ঢোকে আমি জানি না। বাদাম খাইতে নিছিলাম, একটা ছবি দেখছিলাম, জলি LLB 3 মনে হয়, ওই যে অক্ষয়ের। তো কতদিন আগের মুভি জানিও না আসলে আমি, আমার ইয়াতে আসছে লেখা আছে যে 5 দিন আগে এরকম, না 10 দিন আগে, হয়তো রিলিজ হয়েছে, বেশি টাইম হয় নাই। ওইটা দেখতেছিলাম আর বাদাম খাইতেছিলাম, মানে খাচ্ছিলাম। এখন ঘটনা হয়েছে মানে আমি টিকটিকির যন্ত্রণায় আমি অস্থির। আর একটা বাচ্চা টিকটিকি এর আগে এখানে দেখছিলাম, কিন্তু ওইটা আমি ফ্রিজের নিচে, ওই যে কালো জায়গাটার নিচে ঢুকে কোথায় চলে গেছে আমি জানিও না। সেটা ছিল বাচ্চা, ছোট বাচ্চা। এরপর ওটাকে আমি আর পাইনি। আমার বাসায় এত আটকানো থাকে চারোদিক, এমনিতে খোলা থাকে মানে নেট, কিন্তু আমি বাসায় এমনি কোনোদিন জানলা এমনি ওপেন থাকে না। তারপরে কোথা থেকে আসা খাবারটা ওইখানে রাখছি ঠান্ডা হওয়ার জন্য, ফ্যান ছেড়ে সবাই ঘুমায়, আমি একাই সজাগ, এই আর কি। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। মা সালামা।